উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশের সেমিফাইনাল পর্বের লড়াই জমে উঠেছে। ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামবে চারটি দল। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে স্পেন ও France. Croatia, Italy, Albania, Georgia ও জার্মানকে হারিয়ে অপরাজিত থেকে সেমিফাইনালে পা রাখে স্পেন। অপরদিকে ফ্রান্স গ্রুপ পর্বে অস্ট্রেলিয়াকে হারাতে পারলেও নেদারল্যান্ড ও পোল্যান্ডের সাথে পয়েন্ট ভাগাভাগি করে। শেষ ষোলোতে বেলজিয়ামকে ও কোয়ার্টার ফাইনালে পর্তুগালকে হারিয়ে সেমিফাইনালে উঠে আসে। স্পেনের একটি বিশ্বকাপ শিরোপা ও তিনটি ইউরো শিরোপার বিপরীতে ফ্রান্সের বিশ্বকাপ শিরোপা দুইটি ও ইউরো শিরোপা দুইটি। দুই দলের ছত্রিশ বার মুখোমুখিতে স্পেন জয়লাভ করে ষোলোটিতে এবং ফ্রান্স তেরোটিতে। ষাটটি ম্যাচ ড্র হয়। ফিফার বর্তমান র্যাঙ্কিংয়ে ফ্রান্স দ্বিতীয় এবং স্পেন অষ্টম স্থানে রয়েছে। র্যাঙ্কিং যাই বলুক না কেন, মাঠে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা বলাই যায়। এক দলকে বিদায় করে অন্য দল ফাইনালে জায়গা নিশ্চিত করবে। অপর সেমিফাইনালে নেদারল্যান্ডসের মোকাবিলা করবে ইংল্যান্ড। ইংল্যান্ড টাইব্রেকারে সুইজারল্যান্ডকে হারিয়ে আর নেদারল্যান্ডস তুরস্ককে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে। ইংল্যান্ড একবার বিশ্বকাপ শিরোপা এবং নেদারল্যান্ডস একবার ইউরোকাপের শিরোপা জয় করে। দুই দলের মুখোমুখি লড়াইয়ে নেদারল্যান্ডস সাতটি এবং ইংল্যান্ড ছয়টি জয়লাভ করে, ড্র হয় নয়টি ম্যাচ। বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী ইংল্যান্ড পঞ্চম এবং নেদারল্যান্ড সপ্তম স্থানে রয়েছে। সুতরাং বলাই যায়, উয়েফা ইউরো দুই হাজার চব্বিশের সেমিফাইনালে অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হতে চলেছে এটি।